দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের স্কোয়াডে ডাক পাওয়ার জন্য ক্লাব পরিবর্তন করবে কি নেইমার? সবকিছু দেখুন এই ভিডিওতে। কিছুদিন আগেও নেইমারের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। ইনজুরিতে গুরুত্বপূর্ণ কয়েকটি ম্যাচ খেলতে না পারায় শৈশবের ক্লাব সান্তোসের সমর্থকদের কাছ থেকে শুনতে হয়েছিল তীব্র সমালোচনা আর দুর্ধ্বনি। অনেকেই চাইছিলেন দ্রুতই যেন ক্লাব ছাড়েন এই তারকা। তবে সময়ের সাথে সাথে দৃশ্যপট পুরো উল্টে গেছে। দল যখন রেলিগেশনের শঙ্কায়, ঠিক তখনই জ্বলে উঠেছিলেন নেইমার। ইনজুরি নিয়েও মাঠে নেমেছেন, এমনকি দলকে জিতিয়ে রেলিগেশনের হাত থেকেও রক্ষা করেছেন এই তারকা ফুটবলার। আত্মত্যাগ আর দায়বদ্ধতার ঘটনার পর এখন সেই সমালোচকরাই চান তিনি যেন সান্তোসেই থেকে যান। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে ক্লাব বদলের কোনো পরিকল্পনা নেই নেইমারের। মৌসুম শেষে তিনি নিজেই জানিয়েছিলেন, সান্তোসে থাকাই তার প্রথম পছন্দ। দুই পক্ষের আগ্রহ এক হওয়ায় ব্রাজিলের ঐতিহ্যবাহী এই ক্লাবেই থাকার পথে এগোচ্ছেন তিনি। গণমাধ্যমের খবরে জানা গেছে, সান্তোসের সাথে নেইমারের বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে চলতি মাসে। নতুন চুক্তি নিয়ে সান্তোস ও নেইমারের মধ্যে নতুন চুক্তি নিয়ে আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ছয় মাসের নতুন চুক্তিতে নীতিগতভাবে একমত হয়েছেন বলে জানা গেছে। তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড বর্তমানে যুক্তরাষ্ট্রে ছুটি কাটাচ্ছেন। বা হাঁটুর চোট নিয়েও তিনি মাঠে নেমে দলের জন্য বড় অবদান রাখেন। লিগের শেষ তিন ম্যাচে চারটি গোল করে সান্তোসকে শীর্ষ লিগে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বার্সেলোনা ও পিএসজির সাবেক এই তারকা। সদ্য শেষ হওয়া মৌসুমে সান্তোসের হয়ে তিনি খেলেছেন তিরিশ ম্যাচ, যেখানে করেছেন বারো গোল ও ছয় অ্যাসিস্ট। সান্তোস নেইমারের সাথে আরও এক মৌসুমের জন্য চুক্তি নবায়ন করতে চান, কিন্তু এখনও কোনো চুক্তিতে পৌঁছানো হয়নি। তবুও ফ্লামেঙ্গো নেইমারকে চুক্তিবদ্ধ করার কথা ভাবছে এবং অনেক ফ্লামেঙ্গো খেলোয়াড় তাকে রিও ডি জেনেইরো ক্লাবে আনার জন্য চাপ দিচ্ছে। তারা তাকে তার সেরাটা দিতে এবং তার ফর্মের শীর্ষে বিশ্বকাপে পৌঁছাতে সাহায্য করতে চায়।